বন্ধুরা, আজকে কবুতরের গ্রিড বানাবো, আর কি কি উপাদান দিয়ে বানাবো আপনারা দেখুন। আর এখানে আছে ডিমের খোসা, কিছু কাঠকয়লা আছে, আমি গুঁড়ো করে নিয়ে এসেছি। আর এখানে যে বালি আছে, আর এখানে ইটের গুঁড়ো, আর এখানে চুন আছে, আর এখানে আছে লবণ আছে, বিট লবণ, এগুলো সবই দেবো ওর মধ্যে। প্রথমে আমি চুনটা গুঁড়ো করে নিই, দূরে নিয়ে যাও। বন্ধুরা, আমি এটা পুরো গুঁড়ো করব। গুঁড়ো করার পরে তারপরে আমি এটা মিশাবো, সব একসাথে মিশিয়ে তারপরে গ্রিডটা তৈরি হয়ে যাবে। আপনারা সাথে থাকুন বন্ধুরা, পুরোটাই গুঁড়ো করতে হবে। আপনারা দেখুন, আজকে ডিমের খোসাটাও গুঁড়ো করতে হবে। প্রথমে চুনটা গুঁড়ো করে নিলাম। চুনটা গুঁড়ো হয়ে গেলে তারপরে আমি পুরো পাউডার বানিয়ে ফেলবেন বন্ধুরা আপনারা, নয়তো চুন তো খুব সমস্যা হবে। পাউডার হয়ে গেলে ওর সাথে আছে ইটের গুঁড়োর সাথে মিশে যাবে। আমি সেইভাবে পাউডার করে আপনাদের দেখাবো, পুরো ধুলো করে দেবো, পুরো পাউডার হয়ে যাবে। আর ডিমের খোসাগুলো কিভাবে গুঁড়ো করি সেটাও দেখাবো, পাশে এসো। দেখুন আমি গুঁড়ো করছি, পাউডার প্রায় পাউডার হয়ে গেছে বন্ধুরা। কেরিটা অনেক জায়গায় ছিঁড়ে গেছে, আপনারা দেখুন। আর এবার ডিমের এগুলো আমি গুঁড়ো করবো বন্ধুরা, হাত দিয়ে গুঁড়ো করছি, দেখুন পুরো গুঁড়ো করে নিলাম। আর বন্ধুরা, ডিমের খোসাটা অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিই, ডিমের খোসাটা আপনারা গরম পানি দিয়ে ফুটিয়ে নেবেন, তাহলে যে ব্যাকটেরিয়া জীবাণু থাকবে সেগুলো মারা যাবে, তাহলে আপনাদের পায়রাদের কোনো ক্ষতি হবে না। আর ডিমের খোসাটা আপনারা তো সবাই জানেন, যারা কবুতর প্রেমী আছে, ডিমের খোসাটা খুবই দরকার পায়রাদের জন্য। আর ডিমের খোসার প্রয়োজন এটাই যে ডিম পারলে ওদের যে শরীরের ক্যালসিয়ামের ঘাটতিটা পূরণ করে, এটা অনেক ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে ফেলে দেয় ডিমের এটা। আপনারা দেখুন আমি কিভাবে গুঁড়ো করছি, একদম ছোট ছোট গুঁড়ো করতে হবে যেন ওদের খেতে সুবিধা হয়, নয়তো বড় বড় হলে গেলে খেতে পারবে না। আপনাদের দেখাই, আমি তারপরে মিক্স করব। বন্ধুরা, এখনো গুঁড়ো করতে হবে। দেখুন খুব সুন্দর হয়ে গেছে, মচমচে হয়েছিল, রোদি দিয়েছিলাম গরম পানিতে ফুটিয়ে, রোদি দেবেন আপনারা অবশ্যই। আমি এটা গরম করেছিলাম, ফুটিয়েছিলাম, তারপর রোদি দিয়েছি, এখন খুব সুন্দর হয়ে গেছে, মচমচে হয়ে গেছে। তার জন্য এটা আপনাদের মাঝে দেখাচ্ছি বন্ধুরা, আপনারাও এভাবে করবেন। আর ফুটানোটা, গরম পানিটা এগুলো দেখানো হয়নি, পুরো তকবক করে পানিটা ফুটে যাবে, তারপরে এটা বন্ধ করবেন, তার আগে যেন বন্ধ করবেন না, নয়তো ব্যাকটেরিয়াগুলো মরবে না। আপনারা দেখুন খুব সুন্দর হয়ে গেছে, ছোট ছোট হয়ে গেছে, আরামসে খেতে পারবে। এবার প্রথমে ইটের গুঁড়োটা নিয়ে আসি এখানে, দেখুন এই ইটের গুঁড়ো আর এই বালিটা মিশাই। আপনারা দেখুন ইটের গুঁড়ো আর বালিটা মিশালাম, এগুলো মিশিয়ে দেবো। মিশানোর পরে বন্ধুরা একটু চুন, এবারে চুন দিয়ে দেবো। এখানে চুনটা অনেক বেশি আছে, চুনটা এতটা দেওয়া যাবে না। আপনারা দেখুন চুন দিয়ে দিই। বন্ধুরা চুনটা অনেকটা গুঁড়ো হয়নি বন্ধুরা ঠিক মতন।
এটা গুঁড়ো করাটা অবশ্যই জরুরি, নয়তো চুনটা খেলে পেটের মধ্যে ফুটবে, পায়রার সমস্যা হবে। এবার আমার মিস্টেক হয়ে গেল বন্ধুরা, একটু দেখি। আপনারা ভালো করে চুনগুলো গুঁড়ো করে নেবেন। আমিও চুনগুলো গুঁড়ো করে নিচ্ছি বন্ধুরা। আমি একটু কোনো রকম খুঁত রাখতে চাই না, আমার পায়রাগুলো কোনো সমস্যা যেন না হয়। আমি দেখে দেখে চুনটা গুঁড়ো করে নিচ্ছি, আপনারা দেখুন। আপনারাও খুব সাবধানের সাথে বাড়ি গ্রিড বানাবেন, যেন পায়রাদের কোনো অসুবিধা না হয়। ফাইনালি বন্ধুরা এখনো চুনের গুঁড়ো পাথর পাথর হয়ে গেছে চুন। আমি তো এরমটা দিতে চাইনি, এখন দেখা যাক ঠিক করে নিই। চুনটা দিয়ে দিয়েছি বন্ধুরা, চুনের পাথর আছে এখনো, চুনটা খুবই হার্ড, এগুলো সাফ করে দিতে হবে। একটু উঁচুই তোলো। এবার কাঠকয়লাটা মিশিয়ে দেবো এটার সাথে। কাঠকয়লাটা মিশিয়ে দিলাম। কাঠকয়লাটা মিশিয়ে দেওয়ার পরে ও ডিমের খোসাটাও চলে এসেছে একটা দুটো, আমি এটা গুঁড়ো করে দেবো, বড় হয়ে গেছে অনেকটা। এবার বন্ধুরা ডিমের খোসাটা মিশিয়ে দিলাম এর সাথে। আপনারা দেখুন এখানে কমসে কম বন্ধুরা 2 কিলো উপাদান আছে। 2 কিলো উপাদানে আমি ডিম দিয়েছি কিছু, কমসে কম 8টা 10টা ডিমের খোসা। আপনারা দেখুন আর আপনারা জানাবেন যে কেমন হয়েছে যে গ্রিডটা। আর লবণটা দিয়ে দেবো, এটা বন্ধুরা বিট লবণ, বিট লবণও মিশিয়ে দিলাম। এবার দুদিকে বন্ধুরা এটা আমার কমপ্লিট হয়ে গেছে। আর বন্ধুরা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকন অন করে রাখবেন, তাহলে নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে আমাদের এই চ্যানেলের ভিডিও। বন্ধুরা ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন।